নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad YouTube channel. বন্ধুরা, এই মুহূর্তের কিন্তু সবথেকে বড় খবর হচ্ছে কিন্তু আবারও করোনা বাড়ছে। দু হাজার একুশ সালের পর দু হাজার বাইশ সাল, অর্থাৎ প্রায় এক বছর পর আবারও করোনা আক্রান্তের সংখ্যা আকাশ ছুঁয়ে যাচ্ছে। এরই সাথে দু হাজার বিশ সালের মতো কিন্তু ভয়ঙ্কর হয়ে উঠছে করোনা। আর বন্ধুরা, এরই সাথে কিন্তু কলকাতায় বর্তমানে খুব খারাপ পরিস্থিতি। তার কারণ বিশেষজ্ঞরা দেখতে পেয়েছে যে কলকাতার প্রতিটি পাঁচজনের মধ্যে কিন্তু একজন করোনায় আক্রান্ত পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে করোনা আবারও কিন্তু ভয়ঙ্কর হয়ে উঠছে। তো বন্ধুরা, কেন প্রায় এক বছর পর আবারও করোনা ভয়ঙ্কর হয়ে উঠছে, আর আপনারা এবার করোনা থেকে কিভাবে বাঁচবেন, আর তাহলে কি আমাদের ডাক্তাররা করোনার ভ্যাকসিন বানাতে পারলো না, এই সব কিছু বিস্তারিত জানতে কিন্তু অবশ্যই বন্ধুরা ভিডিওটি শেষ অবধি দেখবেন। তো বন্ধুরা, আপনারা করোনা থেকে কিভাবে বাঁচবেন তা জানার আগে বন্ধুরা আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এরকমই গুরুত্বপূর্ণ খবর প্রতিদিন জানতে কিন্তু অবশ্যই বন্ধুরা সবার প্রথমেই ভিডিওটাতে একটি লাইক করবেন, আর পাশে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি রয়েছে সেটি ক্লিক করে বেল আইকনটি অল করে রাখবেন। তো বন্ধুরা, আপনারা করোনা থেকে কিভাবে বাঁচবেন আর এই এক বছর পর করোনা কেন আবার ঘুরে আসলো তা নিয়ে আমাদের কিন্তু বিশেষজ্ঞ মহলরা একটি মিটিং করেছে। সেই মিটিংয়ে কি বলেছে আপনারা এবার শুনে নিন।
আর চিন্তা নিশ্চয়ই, কেন কি আমরা চাইছি না যে এই কোভিড যে রুগীগুলো আছে, যারা হাই রিস্ক রুগী, তারা হাসপাতালে ভর্তি হোক, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হাসপাতালে ভর্তি হচ্ছে রুগীরা। সবার কাছে আবারও বিনীত আবেদন থাকবে, একটা আমি রিকোয়েস্ট করব যে আপনারা মাস্কগুলো পরুন। এখনো কিন্তু রাস্তাঘাটে লোকজন ভীষণ ঘুরে বেড়াচ্ছেন, তাদের মাস্ক পরাও তারা করছেন না। সরকারের কাছেও কিন্তু এটা এখন একটা দায়িত্ব সরকারকে নিতে হবে, যেখানে মাস গ্যাদারিং হচ্ছে সেখানে কিন্তু মাস্ক ছাড়া কোনো রকম গ্যাদারিং করতে দেওয়া উচিত না। আর যারা এখনো থার্ড ডোজ নেবেন কি নেবেন না ভাবছেন, তাদের কাছে আবারও আমি বলবো যে থার্ড ডোজটা নিন এবং ঘোরাঘুরিটা এই তিন চার সপ্তাহ একটু বন্ধ রাখুন। একটু যখন এত কার্ভটা বাড়ছে, আমরা বুঝতেই পারছি যে আমাদের মধ্যে অনেক ইনফেক্টেড পেশেন্ট থাকতে পারে, তো আমি বলবো যে দরকার না পড়লে খুব একটা ঘোরাঘুরি করবেন না বাইরে।